বাঙালি পরিবারের ছোট সদস্যদের চিরকালই আঁকা, নাচ, গান, আবৃত্তির মধ্যে যে কোনো একটি শেখানো রেওয়াজ। নতুন টেকনোলজির যুগেও সে ধারায় পরিবর্তন ঘটেনি, তাতে যোগ হয়েছে আরও পালক, তার মধ্যে একটি ক্যারাটে। কায়োকুশিন বুদ্ধ ক্যারাটে অর্গানাইজেশন রঘুনাথপুরের উদ্যোগে কায়োকুশিন কেন বুকাই ক্যারাটে গ্রেডেশন টেস্ট আয়োজিত হলো রবিবার। এদিন রঘুনাথপুর নেতাজি ব্যায়ামাগারের প্রাঙ্গণে প্রায় একশো পঞ্চাশ জন এই টেস্টে অংশগ্রহণ করেন। প্রশিক্ষকরা জানান, বর্তমানে ছেলেমেয়েরা ডিজিটাল দুনিয়া ও পড়াশোনার মধ্যে আটক হয়ে পড়েছে, যার ফলে সঠিকভাবে শরীরচর্চা করার সময় পায় না। কিন্তু এই ক্যারাটে যে কোনো মানুষকে শারীরিক দিক থেকে গঠনমূলক করে তোলে। পাশাপাশি মেয়েরা ক্যারাটে প্রশিক্ষণ নিয়ে নিজেদের নিরাপত্তাকে নিজেরাই অনেক গুণ বাড়িয়ে তোলে। প্রশিক্ষক নবরঞ্জন মোদী জানান, তিনি বেশ কিছু বছর ধরে রঘুনাথপুরে ক্যারাটে প্রশিক্ষণ দিয়ে আসছেন। দিন দিন ছেলে মেয়ের সংখ্যা বাড়ছে এবং ক্যারাটে শেখার ঝোঁক অনেকটাই বেড়েছে বলে জানান তিনি।
হ্যাঁ, এখানে ট্রেনিং খুবই ভালো হয়। এখানে যে সেন্সি আছে উনি খুব যত্ন সহকারে শেখান। আমার ছেলে দেড় বছর হলো শিখছে, তো খুবই ভালো শিখছে। হ্যাঁ হ্যাঁ, সেদিক থেকে অনেকটাই উন্নতি হচ্ছে। এতে মানে খেলাধুলা তো এখন হয়ই না বাইরে, বা মোবাইল নিয়ে থাকে, তো এখানে শরীরচর্চাটা হচ্ছে আর অনেক উন্নতি হচ্ছে, ভালো হচ্ছে। হুম, আমি Poppy De, Mukti high school teacher.
আট বছর। উড়িষ্যায়, কলকাতা এবং পুরুলিয়া।
আজকের এই তোমার সাফল্যের জন্য
সেন্সে নবরঞ্জন মোদী এবং সেন্সে সোনু পান্ডে। দিব্যা, পুরুলিয়া।
আজ অনেকদিন ধরেই করছি, তো অভিজ্ঞতা বলতে খুবই ভালো। বাচ্চাগুলোর এখন তো আর বন্ধু বান্ধব পাওয়া যায় না, এখানে এলে শারীরিক দিক থেকেও খুব ভালো, পড়াশোনাতেও মন ঠিক থাকে, এমনকি ছেলে মেয়েদের যে একটা শারীরিক গঠন সেটাও ঠিক। এবং স্যার খুব ভালো শেখায়, আর এটাতে মানে ভালো ইয়েও হচ্ছে, ইমপ্রুভও হচ্ছে।
তারপর দেখা যাচ্ছে
সেটা অনেকটা এইটা এটাতে দেওয়াতে অনেক মোবাইলও অনেক কম দেখে, এমনকি বাড়িতে যে একটা মারামারি বা সেই জিনিসটাও করে না, আর পড়াশোনাতে মন বসে খুব।
আপনার পরিচয়?
Shrabani Chatterjee, marriage officer, Raghunath.
বলতে গেলে প্রথমে বলি, শরীরচর্চা মানুষের খুব প্রয়োজন এবং শরীরচর্চার সাথে সাথে চারিত্রিক গঠনও খুব প্রয়োজন। আর এই দুটো জিনিসই এখান থেকে হয়। এই যে আমাদের এখানে এত স্টুডেন্ট আছে, তাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ জেগে ওঠে। শুধুমাত্র এখানে ক্যারাটের প্রোগ্রাম নেই, রাখিতে যেমন আমরা রাখি পরিয়েও হয় এবং কারোর জন্মদিন থাকে সেটাও আমরা সেলিব্রেট করি। একটা ফ্যামিলির মতন এটা একটা চলে আসছে আমাদের। আর যতদিন যাচ্ছে এই ফ্যামিলি আমাদের বড় হয়ে উঠছে। আর এর জন্য আমরা সকলের কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি, আমাদের এখানে যত গার্জেন্স আছে এবং রঘুনাথপুরের সামগ্রিক মানুষের কাছে আমরা কৃতজ্ঞতার জন্য। আমার পরিচয় রাজীব কুমার বিদ, এই অর্গানাইজেশনের আমি সেক্রেটারি।
একটু বেড়েছে এখন রঘুনাথপুর যে আছে, আগে পরিমাণ কম ছিল, এখন আমার রঘুনাথপুরে মেয়ের ভাগটা বেশি কোয়ালিটি। আর এখানে অ্যাক্টিভ বলতে পারফরমেন্সটা খুব ভালো, আগে থেকে অনেক অ্যাক্টিভ এখন। হ্যাঁ, মেয়ে ছেলে রয়েছে। হ্যাঁ আছে।
আপনার পরিচয়?
আমার sensei Nabarajan Modi, second dan black belt Japan.
Actually মানে বেল্ট প্রমোশন, এটা বেল্টের পরীক্ষা হয় এখানে। এখানে আজকে আমাদের একশো পঞ্চাশ জন পার্টিসিপেট করেছিল ছেলে মেয়ে মিলে, এবং এখানে বছরে দুটো পরীক্ষা হয়। আর এটাতে নানা রকম আমরা পরীক্ষাতে দেখি যে কাতা এবং ফাইটের টেকনিক, ইরোকিয়ন্স, অনেক কিছু যেগুলো আজ আর কিছু সেলফ ডিফেন্স আছে, সেই সেলফ ডিফেন্সের টেকনিকগুলো, এই টেকনিকগুলো এদেরকে শেখানোর পরে এরা যখন বাইরে বাইরে যায় এরা খুব ভালো পারফরমেন্স করে। যেমন রিসেন্ট এখান থেকে উড়িষ্যা গিয়েছিল, এরা পার্টিসিপেট করেছিল, তো রঘুনাথপুর ন্যাশনালে খুবই ভালো পার্টিসিপেট করেও এখানে এসেছিল। এখন এবার যখন আমি যখন পরীক্ষা দেখে নিচ্ছি, তো এবার দেখছি যে এরা পারফরমেন্সটা আরো এখন এতটাই ডেভেলপ করেছে, এতটাই ভালো যে ছেলে মেয়েরা এখানে এইবারে যেখানে কম্পিটিশন যাবেন, তো এখন তো মোটামুটি এখান থেকে যদি তিরিশ জনও যদি কম্পিটিশন যান, তো আমি এটুকু বুঝতে পারলাম যে এখান থেকে কিন্তু মানে কুড়িটা প্লেস হোল্ডার আসবে রঘুনাথপুর থেকে।
আপনারা
কারাটেতে লাভ যেটা আমাদের হচ্ছে, যেটা বডি পাওয়ার এবং আমাদের যে দুর্বলতা, এই যে দিন দিন সবাই যে মোবাইলের মধ্যে এই যে থেকে যাচ্ছে, এই জিনিস থেকে যাতে বাচ্চারা যাতে মোবাইল থেকে যাতে বার হয়ে আসে, নিজের মেন্টালিটি এটা যেন খুব ভালো স্ট্রং যেন হয়। এবং সেলফ ডিফেন্স তো সবার জন্যই দরকার, আত্মরক্ষাটা তো বিশেষ করে মানে এখন যা দিন দুনিয়া হয়েছে এবং ছেলে মেয়ে মেয়েদের তো বিশেষ করে যেন সেলফ ডিফেন্সটা যেন খুবই ভালো হয়। এটা আমাদের দু হাজার বাইশে একজন ব্ল্যাক বেল্টের রঘুনাথপুরেই পরীক্ষা দিয়েছিল আমাদের একজন গার্লস পুরুলিয়ার, তাকে আজকে ফার্স্ট ডান ব্ল্যাক বেল্ট দেওয়া হলো আমাদের জাপান থেকে।
বাচ্চাগুলো ডিসিপ্লিন করুন, ডিসিপ্লিন মানুন।
Sonu Pandey, Sonu Pandey all over ইন্ডিয়ার আমি চিফ টেকনিক্যাল ডাইরেক্টর কিয়োকুশিন কেনবোকাই।
His and Her Event Management, your dream, our vision. এবারে নিজের বিয়েতেও সাজিয়ে তুলুন মনের মতো করে। Wedding theme management, flower decoration, birthday management, special entry, jaimala theme, sound and D J, food and catering, corporate event. Mobile number eight three seven two eight seven four six six five, Nikesh seven double zero one five double eight six zero two, Pradip Hisar event at the rate Gmail dot com.